আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। তো বিকেএস একটি ধামাকা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। বেসিক্যালি আজকের এই ভিডিওতে অনেক কথা হবে, তো ভিডিওটি না টানা দেখবেন। প্রথমে আমি শাকিব খানের যেই আপকামিং যে সিনেমাটা সবচেয়ে বেশি আলোচনায় আছে সেটা হচ্ছে বরবাদ। তো এই সিনেমাতে কলকাতার অভিনেত্রী ইতিকা পালকে কিন্তু নেওয়ার কথা ছিল, কিন্তু অবশেষে এখন আমরা জানতে পারলাম যে ইতিকা পাল এই সিনেমাটি থেকে বাদ পড়েছে। তো অনেকে কিন্তু এই আপডেটটা আপনাদের মাঝে দিয়ে দিয়েছে, কিন্তু এখন পর্যন্ত এই বিষয়টা নিয়ে বেসিক্যালি আমি কোনো কথা বলি নাই। তো আমি অপেক্ষা করতেছিলাম আসলে সত্য নিউজটা জানার জন্যে, তো এখন আমি জেনে ফেলছি। তো আপনাদের মাঝে সেই নিউজটা দেওয়ার জন্য কিন্তু ছুটে চলে আসছি। তো ভিডিওটি অবশ্যই দেখবেন না টানায় আশা করি। তো সকলকে ধন্যবাদ জানাই। ভিডিওটি শুরু করতে চাই। প্রথমে বলতে চাই যে শাকিব খানের বরবাদ সিনেমাতে কিন্তু হ্যাঁ প্রথমে ইতিকা পালকে নেওয়ার কথা ছিল, কিন্তু এখন আমরা শুনতে পারলাম যে ইতিকা পাল সেই সিনেমাটি থেকে বাদ পড়েছে। এখন নাকি সেই সিনেমাটিতে নেওয়া হবে যে বাংলাদেশের নাট্য অভিনেত্রী সাবিনা নূরকে। তো এটাই কিন্তু এখন বর্তমানে আমরা শুনতে পাচ্ছি। তো এভরিওয়ান, এটা শোনার পর বেসিক্যালি আমার কাছে কেমন লেগেছে এটাই জানাবো। সারা বাংলাদেশের মানুষের কাছে কেমন লাগছে বা সাকিব সাকিবানদের কাছে কেমন লেগেছে আমার ভিডিওটা যাদের অবধি পৌঁছাবে, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিবেন যে বরবাদ সিনেমা থেকে ইতিকা পালকে আপনার আপনারা চান নাকি বাংলাদেশের নাটক অন্যতম একজন অভিনেত্রী সাবিনা নূরকে চান, অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। তো এভরিওয়ান, তো আমার মতামত দেওয়ার চেষ্টা করতেছি আমি ভিডিওর মাধ্যমে। তো চলেন শুরু করি। তো প্রথমেই বলে রাখি যে কলকাতার যে অভিনেত্রী ইতিকা পাল, তাকে কিন্তু আমরা শাকিব খানের সাথে এর আগে যে প্রিয়তমা সিনেমাতে কিন্তু আমরা দেখেছি। তো অল টাইম ব্লকবাস্টার হিট কিন্তু সেই সিনেমাটি হয়েছে। সারা বাংলাদেশ ও সারা বিশ্ব সারা বিশ্বব্যাপী বাংলা পাশাপাশি মানুষ কিন্তু সেই সিনেমাটি উপভোগ করেছেন। তো আবার যদি ইতিকা পালকে নিয়ে বরবাদ নামে সিনেমাটা হয়, সেটা আসলে কীরকম হবে? তো আমার কাছে আমি এর আগেও কিন্তু আপনাদেরকে মতামত দিয়েছি। বেসিক্যালি আমি কিন্তু কারো উপর ডিপেন্ড করে মতামত জানাই না, আমার কাছে যেটা বাস্তব বা ভালো লাগে সেটাই কিন্তু আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরি। আপনারা কিন্তু ইতিমধ্যেই দেখেছেন, আমার অনেকে যারা আছেন নিয়মিত আমার ভিডিও দেখেন, অনেকে যারা আছেন যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন তারা বুঝতে পারবেন। তো আমি কিন্তু অন্যজনের মতামত আমি জানাই না, আমার নিজের থেকে নিজের যেই ভালো লাগাটা সেটাই কিন্তু জানাই। তো এভরিওয়ান, সব কিছুর পরেও আমি কিন্তু চাইবো যে শাকিব খানের নতুন যে বরবাদ সিনেমাটা, সেটাতে নতুন একজন কিন্তু নায়িকা থাকুক, সেটা বেসিক্যালি আমি চাইবো অবশ্যই। আর বেসিক্যালি আমি না, প্রতিটা শাকিব খান কিন্তু এই বিষয়টা চাইবে, আমার কাছে এটাই মনে হয়েছে। তো অবশ্যই আপনারাও কমেন্ট করে জানাবেন যে যদি সাবিনা নূর বরবাদ সিনেমাতে থাকে তাহলে সেটা আসলে বেটার কিছু হয়, নতুন কিছু হয়। আর নতুন কিছু তো শাকিব খানরা একদমই সবচেয়ে বেশি কিন্তু পছন্দ করে। তো আমার কাছে মনে হয় যে সাবিনা নূরকে নেওয়া উচিত শাকিব খানের যেই আপকামিং যে সিনেমাটা আসতেছে সেটাতে, তাহলে আসলে বেটার কিছু হয়। তো ইতিকা পালকে কিন্তু ইতিমধ্যে প্রিয়তমা সিনেমাতে দেখেছি। তো আমরা কিন্তু বর্তমানে কয়েক বছর ধরে আমরা দেখতেছি যে শাকিব খানের নতুন নতুন সিনেমাতে নতুন নতুন নায়িকাকে কিন্তু আমরা দেখতেছি বর্তমানে, কিন্তু এটাই আমরা চাই। এবং যখন থেকে শাকিব খানের সিনেমার নায়িকা পাল্টাইছে তখন থেকে কিন্তু বাংলা সিনেমার বাজেট এবং বাংলা সিনেমার ব্যবসা কিন্তু একটা বড় ধরনের একটা কিন্তু বড় ধরনের মার্কেট ক্রিয়েট হইতেছে। তো সেখানে আমরা কিন্তু ইতিকা পালকে চাইবো না বরবাদ সিনেমাতে। বেসিক্যালি আমার মতামত অনুযায়ী আমি কিন্তু চাইবো বাংলাদেশের নাটক অভিনেত্রী সাবিনা নূরকে কিন্তু অবশ্যই চাইবো। তো অবশ্যই আপনাদের মতামতটি আমি জানতে চাই, কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই আমাকে জানিয়ে দিবেন, কারণ আপনাদের মতামত যদি আমি না জানি তাহলে আসলে সেটা আসলে বুঝতে পারবো না যে আপনারা কাকে চাইছেন। তো হয়তো ইতিকা পালকে চাইতে পারেন, না হলে সাবিনা নূরকে চাইতে পারেন। আপনাদের মনের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো এভরিওয়ান আবারও আমি বলতেছি শুনে নেন, তো এভরিওয়ান আবারও আমি বলতেছি শুনে নেন, সেটা হচ্ছে আমি কিন্তু শাকিব খানের বরবাদ সিনেমাতে আমি ইতিকা পালকে চাই না, আমি কিন্তু সাবিনা নূরকে চাই। এটাই ছিল আমার মতামত। তো আপনাদের মতামত আবারও বলছি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি ছিল এই পর্যন্তই, আসি, আল্লাহ হাফেজ।